নাটোরে যাত্রীবাহী বাস ও পণ্যবাহী ট্রাকে তল্লাশি চালিয়ে সাড়ে ৪ মণ গাঁজা জব্দ করেছে ডিবি পুলিশ। জানা যায়, আজ ভোর ৫:৩০টার দিকে ডিবি পুলিশের একটি টিম শহরের বনবেলঘড়িয়া এলাকায় নাটোর রাজশাহী মহাসড়কে যানবাহনে তল্লাশি শুরু করে। এ সময় নারায়ণগঞ্জ থেকে চাঁপাইনবাবগঞ্জগামী পণ্যবাহী একটি ট্রাকে তল্লাশি চালিয়ে ১৬০ কেজি গাঁজা জব্দ করে আটক করে লালন ও সাবেরুল ইসলাম নামে দুইজনকে। এরপর একই স্থানে নোয়াখালী থেকে রাজশাহীগামী যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে আরও ১৪ কেজি গাঁজা সহ ওয়াদুদ আলী ও ফসের আলী নামে দুই যাত্রীকে আটক করা হয়।